হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে শিখব কিভাবে ইংরেজিতে আমরা উপদেশ বা অর্ডারগুলো করে থাকি। তাহলে ইংরেজিতে অর্ডার বা উপদেশ কিভাবে করে সেই বিষয়ে আমরা আজকে কয়েকটি ইংরেজি বাক্য তৈরি করা শিখব। যদি বলি ফিরে যাও, তাহলে হবে গো ব্যাক। সময়ানুবর্তী হও, বি পাঞ্চুয়াল। তাকে ডেকে পাঠাও, সেন্ড ফর হিম। যত্ন নেবেন, টেক কেয়ার। নিজের কাজ নিজে করো, নিজের কাজ নিজে করো, do your own work. নরমভাবে কথা বলো, টক পোলাইটলি। ধূমপান বন্ধ করো, স্টপ স্মোকিং। তোমার চালচলন শুধরাও, মেন্ড your ways. অতিথিদের আপ্যায়ন করো, এন্টারটেইন the guest. শীঘ্রই এসো, তাড়াতাড়ি এসো, শীঘ্রই এসো আমরা বলি এরকম, কাম সুন। আমার সাথে সাথে চলো, কিপ পেস উইথ মি। নাড়াচাড়া করবেন না, don't move. একটি ট্যাক্সি ভাড়া করো, হায়ার আ ট্যাক্সি। বদ অভ্যাস ত্যাগ করো, গিভ আপ ব্যাড হ্যাবিটস। কাজে বাধা দিও না, do not hold up the work. পর্দা উঠিয়ে দাও, draw the draw the curtain, draw draw the curtain, পর্দা উঠিয়ে দাও। চুপ থাকো, বি কোয়াইট। অর্থাৎ আজকে আমরা ইংরেজিতে অর্ডার বা উপদেশ সম্পর্কে অনেকগুলো ইংরেজি বাক্য কিন্তু শিখলাম। আপনারা যারা ইংরেজি শিখতে চান অবশ্যই এই জাতীয় বাক্যগুলো নোট করে রাখতে পারেন, কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।